আসসালামু আলাইকুম, আমি dr jafrul haque, অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার বাংলাদেশ ব্যাংক। আজকে 26শে অক্টোবর 2025। আমার অনেকগুলি সাকসেসফুল পেশেন্টের মধ্যে আছে আরও একটি ওভারিয়ান সিস্ট পেশেন্ট, যার ছিল চকলেট সিস্ট, যেটা মাত্র 8 মাসের ট্রিটমেন্টের মাধ্যমে, homio চিকিৎসার মাধ্যমে আল্লাহর রহম 26 মিলিমিটার হতে নর্মাল হয়ে গেছে। আমি একটু দেখাই। পেশেন্টের নাম হচ্ছে হাবিবা আক্তার। হাবিবা আক্তার, দেশের বাইরে হলো ময়মনসিংহ। রুগী মুখে পরে শুনবো। এই যে রাইট ওভারিয়ান সিস্ট ছিল 26 এবং 18 মিলিমিটার, এবং যেটা ছিল চকলেট সিস্ট, এই যে চকলেট সিস্ট, এটা হলো মার্চ 6 মার্চ 2024, 6 মার্চ 2024 চিকিৎসা আরম্ভ হয়। কিন্তু চিকিৎসা আরম্ভ হয়েছে আমার এখানে 26শে সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর 2025। এই যে ওভারিয়ান সিস্ট, রাইট ওভারিতে 26 এবং চকলেট সিস্ট ছিল। তারপর অনেক কষ্টগুলো কী ছিল আমি ওনার তার মুখে শুনবো। রুগী আমার পাশে বসা আছে। এই যে 26/9/2024 এবং সর্বশেষ উনি টেস্ট করে হলো এপ্রিল মাসে, দেখো 16ই এপ্রিল, নাম হলো হাবিবা আক্তার। এই যে বলা হচ্ছে যে right ovary normal, left ovary normal, অর্থাৎ ওনার যে চকলেট সিস্ট ছিল সেই সিস্টটা ভালো হয়ে গেছে। আমি এখন হাবিবা আক্তার, মিসেস হাবিবা আক্তার, তার সাথে কথা বলবো। হ্যাঁ, আপনি বলেন, আপনার পরিচয় দেন, আপনার দেশের বাড়ি কোথায়, আপনি কীভাবে এখানে আসলেন, আপনার যখন ধরা পড়লো আপনার কী বলা হয়েছিল? ওইদিকে এই করো, ধরো, জি বলেন, ধরি আপনার পরিচয় দেন, আপনার নাম বলেন, সালাম দেন।
আমার নাম হাবিবা আক্তার।
আচ্ছা, সালাম দেন। জি,
আসসালামু আলাইকুম। আমার নাম উম্মে হাবিবা। আমার দেশের বাড়ি ময়মনসিংহ, কোতোয়ালি থানা, গ্রামের নাম সাবাগিয়া গ্রাম।
গ্রামের নাম হলো, জি,
তো আমার
ওভারিতে সিস্ট ধরো।
ওভারিতে সিস্ট ছিল। প্রথম অবস্থায় অনেক পেট ব্যথা ছিল। পেট ব্যথার পর আমি ডাক্তারের কাছে গেলাম। হাসপাতালে যাওয়ার পর আমার আলট্রা রিপোর্ট আসলো, বাম পাশের ওভারিতে সিস্ট। তো সিস্টের সাইজও যথেষ্ট বড় ছিল।
হুম
তারপর কিছুদিন আমি অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার পর বেশি মানে উন্নতি বুঝি নাই।
হুম।
তারপর আমি ডাক্তার জফরুল হক,
তারপরে ওই যে কার কাছে জানি আপনার আত্মীয় কে জানি বিদেশে আছে, কোথায় জানি?
হ্যাঁ, আমার মামা ডাক্তার, উনি মেডিসিনের ডাক্তার। তো আমি রিপোর্টগুলো পাঠাইছি, উনি অস্ট্রেলিয়ায় আছেন।
হুম, উনি কোথায় জানি থাকেন? হ্যাঁ, ওনাকে রিপোর্টগুলো পাঠাইছিলেন?
তো হ্যাঁ, রিপোর্টগুলো আমি পাঠাইছি। পাঠানোর পর উনি বলছে যে তুমি খুব জলদি ডাক্তারের শরণাপন্ন হও এবং তোমার প্রয়োজনে হয়তো বা অপারেশন লাগতে পারে।
ও আচ্ছা, মামা বলছিল।
হ্যাঁ, তো আমি হ্যাঁ, না করে আমি এই যে ডাক্তার জাফরুল হক ওনার কাছে আসলাম, ওনার ট্রিটমেন্টে আমি সুস্থ এখন।
অপারেশন না করে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে অনেকে ovarian cyst, chocolate cyst, chocolate cyst শুনলেই ভয় পেয়ে যায়। এর আগে আমারও অন্য অন্য রোগী যেটা 15 সেন্টিমিটার সিস্ট ছিল, যার বাচ্চা হচ্ছিল না, সেই 15 সেন্টিমিটার সিস্ট ছোটো হয়ে এখন 2 সন্তানের জননী। এবং আরও অন্যান্য রোগী টিউমারের ক্ষেত্রে, যেমন সুলতানা রাজিয়া নামে একটা রোগী ছিল, যার জরায়ুতে 31 এবং 26 মিলিমিটার টিউমার ছিল, যাকে অপারেশন করতে বলা হয়েছিল। সে রোগী আল্লাহর অশেষ রহমতে এই homio ওষুধের ওসিলায় এই টিউমার থেকে মুক্ত হয়ে উনিও সন্তানের মা হয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে homio ওষুধের মাধ্যমে যে এত দ্রুত সুস্থ হইতে পারে। ওনার নিজের মামা, যিনি একজন মেডিসিনের বড় ডাক্তার, যিনি অস্ট্রেলিয়া থাকেন, উনিও বলছিল যে হয়তো তোমার এটা অপারেশন লাগবে, অপারেশন ভালো হবে না। তো যাই হোক, হোমিওতে ভালো হয় এটা সবাইকে জানানোর জন্য উদ্দেশ্যে এই ভিডিওটা করা, যেটার ইয়েতে যেন আপনারা যে কোনো ভালো homio ডাক্তার শরণাপন্ন হন, আল্লাহ আপনাদের মাফ করবে। আর অনেকেই আমার ঠিকানা জানতে চায়, যদি আমি ঠিকানা দিই তো তারপর আমাকে ফোন দিলে আমার ঠিকানা বলেন। আমার ঠিকানা হলো, এটা হলো উত্তর যাত্রাবাড়ি 4 নম্বর গেট, বিবির বাগিচা, মক্কি মসজিদের পিছনে প্রথম গলিতে ঢুকে চারতলা বিল্ডিংয়ের দোতলা, আমার নিজের বাড়ি, বাড়ির মধ্যে চেম্বার। তো আপনার এখানে আসলে আমাকে পাবেন, মোবাইল নম্বর তো এখানে দেওয়া থাকবে। তারপর অনেকে আবার বলে যে আপনি বাংলাদেশ ব্যাংকে এত বড় পদে চাকরি করছেন, জেনারেল ম্যানেজার, তা আপনি কীভাবে এই লাইনে আসলেন? তো সেটার উদ্দেশ্যে বলা যে এটা হলো আমার বাবা ডাক্তার ছিল পাকিস্তান আমলে, তার ভাই, আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তাম, তা হলে থাকা অবস্থায় একটা প্রাইমারি বক্স ছিল, নিজে খাইতাম, আশেপাশের বন্ধু বান্ধব দিতাম, আমাকে কখনো মেডিকেল যাইতে হয়নি। অর্থাৎ ছাত্র জীবন থেকে আমি এই পেশা, এটার সঙ্গে, এই ওষুধের সঙ্গে জড়িত। আমি নিজের খাতে নিজে ফল পেয়েছি, যার ফলে আমি পেশেন্টদেরকে দিচ্ছি, রোগীরা উপকার পাচ্ছে। এবং বলতে গেলে বলা যায় যে আমি প্রায় 36-37 বছর যাবৎ আমি প্র্যাকটিস করতেছি। তো এটাই হলো আমার বক্তব্য। তো আমি আর দীর্ঘায়িত না করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।